শেওড়া গাছে কে পাজামা কাছে, দিঘির জলে কে লেংচিয়ে চলে, হুমদো আর মামদো নাচে ট্যাঙ্গো, পেতনি করছে ব্যঙ্গ, নিধিরামকে পাকড়া শেওড়া গাছে কে বসে চাল বাছে, স্কন্ধ কাটার মুন্ডু গজাই বত্রিশ পার্সেন্ট ছাড়ে, একা নরেকে ধোকা করে দি হানিমুন হরিদ্বারে, এক তো দি ভর্তি পাস, তবুও ফের ভয় অনার্স, এই মানুষ বাচ্চা হাসছে কুরে গর্ত, নিধিরামকে ধরতো।
কি ঠ্যাঙ্গো ধোকা করে এত দি ভর্তি পাস এটা তো একটা সিনেমার গান, সিনেমাটার নাম হচ্ছে গোসাই বাগানের ভূত, যা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস অবলম্বনে হয়েছে। তো এইখানে দেখানো হয়েছে সিনেমায় বোধহয় যে অনেক রকম ভূত নাচছে টাচছে। তো আমরা ভেবেছিলাম যে ওইখানে যখন অনেক ভূত আছে তাহলে যত রকম ভূতের নাম যদি আমরা গানটায় দিতে পারি তাহলে ভালো হয়। এবং ভূতগুলো অদ্ভুত অদ্ভুত কাজ করছে, কেউ তো একটা শেওড়া গাছে পাজামা গাছে না, বা দিঘির জলের ওপর লেংচিয়ে কেউ চলতে পারে না সাধারণত, তো ভূত হলে পারে, আবার ভগবান হলে পারে।
না, ভূত হলে পারে।
তো যাকে এখানে আমরা মোটামুটি কতকগুলো ভূতের আমরা ভেবে নিয়েছি যে এই এই কাজগুলো করবে, তারপর সেগুলো দিয়েছি। আর ওইটা ধুয়োটা হচ্ছে নিধিরামকে পাকড়া, কারণ ওই সিনেমায় যেরকম দেখানো হয়েছিল নিধিরামের পেছনে ছোটা হচ্ছে, তাকে ধরার চেষ্টা হচ্ছে। গানটা শেষে দেখা যাবে যে নিধিরামকে ধরে নেওয়া হয়েছে, একটা জাল টাল ফেলে তাকে ধরা হয়। সেই জন্য আমরা যত রাজ্যের ভূত ওখানে থাকে থাকে গানটা আরো এগোলে, এই গানটা ও যেটা গাইলো হয়তো প্রথম স্তবকের পর দ্বিতীয়টা বাদ দিয়ে তৃতীয়টা গেছে, এই গোছের হয়েছে, কিন্তু সবকটাতেই ঠেসে আমরা বিভিন্ন ভূতের নাম আর তাদের ক্রিয়াকলাপ ঢুকিয়ে দিই।
আমার বারবারই মনে হয় আমরা Chandrabindoo যেটা পরবর্তীকালে করেও থাকি, যে গানটা যখন বানানো হয়েছিল সেটা কি ভেবে বানানো হয়েছিল অনেক সময় ভুলেও যাই, এখন আর মনে থাকে না।
ঠিক কথা।
আর তখন হয়তো এমন একটা ভেবে তৈরি করেছিলাম যেটা হয়তো এখন বললে লোকে বলবে আরে এ কি ছেলে মানুষ, হ্যাঁ Chandrabindoo এত ইন্টেলেকচুয়াল ব্যান্ড। তো ওই জন্য আমরা পরবর্তীকালে ওই ব্যাখ্যাগুলোকেও পাল্টে পাল্টে দিয়েছি। এখন আমার মনে হয় যে দেখো ভূতের আরেকটা ব্যাপার তো ইংরেজিতে অনুবাদ করলে তো স্পিরিট হয়, তো আমার মনে হয় যে Chandrabindoo র যে কটা গান ভূতের গান আছে সেগুলোই বাঙালির যে স্পিরিটটা সেইটাকেই সেলিব্রেট করেছে। হ্যাঁ, এইবারে সেখানে কিছুটা সেলিব্রেশনের জায়গায় যেটা একটা হতাশার জায়গা আছে, হ্যাঁ, যে একটা গায়ে লাইন আছে যে বাঙালি ভূত যত সব গেছে মরে, তাহলে এটা আমি ব্যাখ্যাটা করতেই পারি যে বাঙালি যে স্পিরিটটা ছিল এখন আর সেই স্পিরিটটা আমরা দেখতে পাই না।